Jana Sir You Tube channel তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা যেটা করব তোমাদের উদ্দেশ্যে সেটা হচ্ছে WBCS এর যে বিজ্ঞপ্তি বেরিয়ে গেল সেখানে কিভাবে পড়াশোনা উচিত, কি কি স্ট্র্যাটেজি নেব, কোন কোন বই পড়বো, এই ডিমান্ডটা আছে পূরণ করব। স্যার WBCS কি আর হবে, পঁচিশ সালে কি বিজ্ঞপ্তি বেরোবে নাকি সেই ভোটের পর? এবং পেপারও দেখলাম এক সপ্তাহে লিখে দিয়েছে WBCS পরীক্ষা এখন আর হবে না। কিন্তু দেখো সুনিশ্চিত দু হাজার চব্বিশ সালে ইন্ডিকেটিভ নোটিশ যে সম্পূর্ণ হলো, এই রিক্রুটমেন্ট হয়তো ছাব্বিশ সালে প্রিলি মেন হবে, রিক্রুটমেন্ট হতে সাতাশ সালকে চলে যায় বলে মনে করছি। তবে কিন্তু এটাই হয়তো লাস্ট অ্যাটেম্প এমসিকিউ প্যাটার্নের। দু হাজার চোদ্দো সাল থেকে যে পরীক্ষা হচ্ছে তার লাস্ট অ্যাটেম্প কিন্তু এটা। প্রত্যেক কাছে আবেদন থাকবে, এই শেষ অ্যাটেম্পটা কিন্তু অন্যভাবে তোমাদেরকে পড়াশোনা করতে হবে। অতএব প্রশ্ন সহজ, মাঝারি, কঠিন যাই হোক না কেন, কাট অফ মার্কস কিন্তু প্রচুর হাই হবে। কেন কথাটা বললাম? সকলেই চাইবে যা প্রস্তুতি নিয়ে এসেছিলাম সেই বাইশ তেইশ সাল থেকে পরীক্ষা নেই বলে তারা কিন্তু উঠে পড়ে লাগবে, আদা জল খেয়ে লাগবে। ওদের কাট অফ মার্কস অন্যান্য পরীক্ষা তো যে লেভেলে গেছে, WBCS এ প্রিলি কাট অফ মার্কস হয়তো দেড়শো হলেও হতে পারে। খুব টাফ প্রশ্ন হলেও, যে অত্যন্ত কঠিন প্রশ্ন করে দিল, তাহলেও দেখবে একশো কুড়ি তিরিশ কাট অফ মার্কস নামবে। এই ধরে পড়াশোনা করবে। কাট অফ মার্কস কম নামলো আমার হলো সেটা বেনিফিট বা এক্সট্রা বেনিফিট বা এক্সেপশনাল কেস। এক্সেপশনাল কেস কখন এক্সাম্পল হতে পারে না। তাই তোমরা কিন্তু এখন থেকে ভালো করে পড়াশোনা করবে। প্রিলি সিলেবাস নিয়ে আমার বলার আর নেই, তোমরা অনেক বেশি অভিজ্ঞ। তবে পঁচিশ নম্বরের যে আটটা পেপার, সেখানে আমি মূলত গুরুত্ব দেবো চারটে পেপারের ওপরে। ইংরেজিটা গুরুত্ব দেবে, ম্যাথ সায়েন্সে গুরুত্ব দেবে, ওখানে পঞ্চাশটা নাম্বার ভালো করে তুলবে। আর ইতিহাস যার WBCS প্রিলিমিনারি তার, এই যে একটা প্রবাদ আছে, ইতিহাসের দুটো পেপারে পঞ্চাশ আর ভূগোল ইনক্লুডিং ওয়েস্ট বেঙ্গল ভূগোলটাকে ভালো করে দেখবে, বারবার বলে গেলাম। তাহলে এই যে ভূগোলে পঁচিশ, ইতিহাসে পঁচিশ প্লাস পঁচিশ পঞ্চাশ, এই পঁচাত্তর নম্বর। আর ম্যাথ সায়েন্স ইংলিশ যা স্ট্রং করতে পারে, তাই সায়েন্স ব্যাকগ্রাউন্ডের ছেলেমেয়েরা কি হয়, ওই ম্যাথ সায়েন্সের জায়গাটা ইংলিশের জায়গাটা খুব ভালো পঞ্চাশ নম্বর লিড দিয়ে দেয়, আর এদিক পেপারগুলো ভালো লিড দিয়ে দেয়, দিয়ে পেয়ে যায়। বা ইতিহাস ভূগোলটাকে বিভৎস সেভেন্টি ফাইভের মধ্যে সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি স্কোর করার চেষ্টা করবে। ইতিহাস বিষয়ে যদি পঁয়তাল্লিশের নিচে পাও প্রিলি পাওয়া টাফ হয়ে যায়, তাই বলছে সমীক্ষা। তাই আপনারা সেইভাবে পড়াশোনা করবে। প্রত্যেক কাছে আবেদন, আসতে কোনো দিকে লক্ষ্য না দিয়ে মাঝে তিনটি মাস, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, নভেম্বর শেষ পর্যায়ে এগোচ্ছি আমরা, মার্চে পরীক্ষা হয়ে যাবে। সর্বসাকুল্যে চার মাস, মাঝে তিনটে মাস। আপনারা যদি চার মাসই পান তাহলে আমি ধরে নিলাম এই মাসের পনেরো দিন মার্চে পনেরো তারিখ পরীক্ষা হবে, ধরে নিলাম, তাহলে এক মাস ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, তিন মাস, মোট চার মাস, তিরিশ ইন্টু চার একশো কুড়ি দিন, আটটা পেপার, অর্থাৎ আপনি পনেরো দিন করে পার পেপার পাবেন। অতএব ফিফটিন ডেজ বা দু সপ্তাহের মধ্যে আপনাকে রিজনিং পার্টগুলো, ম্যাথ যেগুলো থাকে প্রিলিমিনারিগুলো অবলম্বন করে এগিয়ে যাওয়া, সায়েন্স, ইতিহাস, ভূগোল, পলিটি, ইকোনমিক্স পার্টগুলোকে ভালো করে দেখা, ট্র্যাডিশনাল প্রশ্ন কিছু কিছু দেয়, কারেন্ট অ্যাফেয়ার্স প্রশ্নগুলো অত্যন্ত টাফ টাফ এবং একদম একটু একটু পুরোনো দিনেও দিয়ে দেয়, অত্যন্ত কারেন্টগুলো নাও দিতে পারে। তাই সর্বসাকুল্যে এই পনেরো দিন বা দু সপ্তাহের মধ্যে প্রতি পেপার তোমাকে রিভাইজ দিতে হবে। তাই এখানে তোমরা কি করবে, এখানে তোমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন ঘাঁটবে। WBCS এর দু হাজার এক থেকে একেবারে তেইশ পর্যন্ত প্রিলিমিনারি, আমি একটা বই দেখাবো, ওইটা ফলো করবে। WBCS এর শুধু প্রিলিমিনারি নয়, বিষয়ভিত্তিক নয়, মেন পেপারেরও টোটাল একদম চ্যাপ্টার ওয়াইজ ভেঙে দিয়েছে, ওই বইটা দেখবে। শুধু ডাব্লিউবিসিএস প্রশ্নই নয়, পশ্চিমবঙ্গ পিএসসি বা অন্যান্য ডিপার্টমেন্ট একদম ডুপ্লিকেট অনুকরণ চুরি করতে ভালোবাসে বাংলা কথায়। অতএব বিভিন্ন রাজ্যের পিএসসির প্রশ্ন, রেল টাফ সিলেকশনের পিভিআর প্রশ্নগুলো ঘাঁটবেন। আমি এমন একটা বই আজকে দেখিয়ে দিয়ে যাবো, যদি ওই বইটাকে আপনারা এই তিন চারটে মাস রপ্ত করতে পারেন, বিশ্বাস রাখুন প্রচুর পরিমাণ হেল্প পেতে চলেছেন। স্কুল সার্ভিস কমিশনের বুমেরাং, অন্যান্য পরীক্ষা তো বুমেরাং হচ্ছে। আপনি বিশ্বাস রাখুন ডাব্লিউবিসিএস এর ক্ষেত্রে শুধু ডাব্লিউবিসিএস প্রিলিমিনারি মেনের প্রশ্নগুলো নয়, আপনি টাফ সিলেকশন রেলের প্রশ্ন, রেলের এনটিপিসি গ্রুপ ডি, টাফ সিলেকশনের C G L ten plus two M T S, Kolkata police, Bengal police, P S C miscellaneous clerkship food, সমস্ত প্রশ্নকে চ্যাপ্টার ওয়াইজ ভেঙে দেওয়া রয়েছে। এই বইটাকে আপনি আজকেই রপ্ত করুন, তিন চার মাসের মধ্যে প্রিলিমিনারি এগিয়ে যাবেন। সর্বোপরি ডাব্লিউবিসিএস এর মেন প্রশ্নগুলো ওখানে দেওয়া রয়েছে, তাই আপনি কিন্তু মেন এগিয়ে যাবেন একটা বইয়ের বিনিময়ে। এরপরে মাদার বুক যদি খোঁজ করেন, চ্যালেঞ্জ করে গেলাম, ভালোভাবে বলে গেলাম, আপনি এই বইগুলো পড়বেন, দুটো ভার্সন কাজে লাগবে। প্রত্যেকটা বই দুটো ভার্সনে করে দিয়েছি, বাংলা এবং ইংরেজি, অর্থাৎ ওয়ান বুক প্রিলি প্লাস মেনে আপনার কাজে লাগবে। আর হিস্ট্রি অপশনালি যদি ভাবেন ভালো বই খুঁজছেন নেবেন, ভালো প্রশিক্ষণ খুঁজেন, বিশ্বাস রাখতে পারেন যে পশ্চিমবঙ্গের নাম্বার ওয়ান নোটস বা ক্লাস বা মক টেস্টগুলো সাজিয়ে দেওয়া হবে। তো হিস্ট্রি অপশনালের সন্ধান আজকে দেবো, প্রিলিমেনের জন্য ভালো বইয়ের সন্ধান বলবো বর্ণপরিচয় পাবলিশার্স থেকে, সেটা নিয়ে আজকে ছোট্ট একটা ভিডিও। প্রত্যেক ভিডিওটা মন দিয়ে শুনবে এবং বইগুলো সংগ্রহ করার আগে আপনারা বিভিন্ন ইউটিউব বা কলেজ স্ট্রিটে বা দোকানে উল্টে দেখে নেবেন দু হাজার পঁচিশ সালের নিউ বইগুলো কোন লেভেলে নিয়ে যাওয়া হয়েছে। আমি কোথা দিয়ে যাচ্ছি, পশ্চিমবঙ্গে এইরূপ ভূগোল বই পাবেন না আপনি, ইনক্লুডিং পশ্চিমবঙ্গ বা ইভিএস বা ইন্ডিয়া বা ওয়ার্ল্ডের উপরে। ভূগোল বই মাথায় করে নিয়ে যেতে হবে, হাতে করে পারবেন না যে বলুন। আপনি বইটা উল্টে দেখবেন, নতুন যে সংবিধান বই এসছে ছাব্বিশ এডিশন, আপনি দেখবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে চ্যাপ্টারগুলো আলোচনা করা হয়েছে এবং বোথ ভার্সন এমসিকিউ কিন্তু এবং প্রিভিয়াস ইয়ার ইনক্লুডিং করা রয়েছে। সায়েন্সের ক্ষেত্রেও তাই, ইতিহাসে বিশ্বাস রাখতে পারেন। আমরা এই বইয়ের সন্ধানগুলো আজকে দিয়ে চলে যাব। তো আজকে প্রথমে আমরা হেডিং রেখেছি যে দু হাজার ছাব্বিশ সালের যে পরীক্ষা হতে চলেছে চব্বিশের ইন্ডিকেটিভ নোটিশ অনুযায়ী ছাত্রছাত্রীদের এখন কি করণীয়, কি করণীয় না বর্ণপরিচয় পাবলিশার্স থেকে কোন কোন পুস্তকগুলো তোমরা পড়াশোনা করবে। তাহলে করণীয় বলে দিলাম, তোমাদের পনেরো দিন করে বা দু সপ্তাহ করে পার পেপার সময় আটটা পেপার আপনারা কিন্তু ভালো করে পড়বেন, তাহলে আপনারা চার মাস বা একশো কুড়ি দিন সম্পন্ন করতে পারবেন। এখন আপনারা বেশি করে প্রিভিয়াস ইয়ার প্রশ্ন, এই একটি বই যেটা বলে যাচ্ছি দু হাজার ছাব্বিশ সালে মার্চে যে পরীক্ষা হবে বলেছে দু হাজার চব্বিশের ইন্ডিকেটিভ নোটিশের ভিত্তিতে এই বইটা আপনারা ডাব্লিউবিসিএস এর প্রিলিমেন ইতিহাস, ডাব্লিউবিসিএস প্রিলিমেন ভূগোল, ডাব্লিউবিসিএস প্রিলিমেন বিজ্ঞান, ডাব্লিউবিসিএস প্রিলিমেন সংবিধান, এখানে ইকোনমিক্সটা যোগ করে দিয়েছি, মিসলেনিয়াস ক্লার্কশিপ, ফুড, পিএসসি, বিভিন্ন রাজ্যের প্রশ্নগুলো, টাফ সিলেকশনের প্রশ্ন, Kolkata police, Bengal police, I C D S, traditional part, রেলের পার্ট, সমস্ত প্রশ্ন চ্যাপ্টার দেওয়া রয়েছে। এই বইটাকে আপনারা দিবারাত্র চর্চা করুন, অনেক অনেক উপকার পাবেন। এবং এনি কোয়ারি থাকলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, এটা পার্সোনাল নাম্বার আমার, চেষ্টা করবো সময় উত্তর দিয়ে দেওয়া। এবার যারা মাদার বইগুলো স্ট্রং করবেন মেনের জন্য, এখন থেকে প্রিলি প্লাস তৈরি করে নেবেন। এই ইতিহাস বইটা রাখবেন আপনারা, বিশ্বাস করে রাখবেন, নতুন এডিশন ছাব্বিশে এসে গেছে, বইটা খুব স্ট্রং করে দিয়েছি আমরা, এগারোশো টাকা দাম হয়েছে, এই বইটা আমরা সংগ্রহ করতে পারেন। এই বইটাকে প্র্যাকটিস সেট করে দিয়েছি, শুধুমাত্র প্র্যাকটিস সেট, সেখানে বাংলা ইংরেজি ভার্সন, বাংলার জন্য আমরা প্রিলিমিনারি করেছি বাংলা ভার্সন, মেনের জন্য ইংরেজি ভার্সন করে দিয়েছি। এই বইটা শুধু প্র্যাকটিসের একটি ইতিহাস স্পেশাল।
এই একটা ভূগোল বই যেটা খুব থিকনেস, পনেরো হাজার এমসিকিউ, বাংলা দুটো ভার্সনই আছে। পশ্চিমবঙ্গের উপরে আপনি বিশ্বাস রাখবেন, এক নম্বর রেখেছি আমি। তথ্য নিয়ে বলছি, আপনারা ভালো করে ভূগোল বইটা পড়বেন, আপনারা হাতে নিয়ে দেখতে পারেন, দুর্ধর্ষ করে দেওয়া হয়েছে। শচীন্দ্রবাবু লিখেছেন, সম্পাদনা আমি রয়েছি। নতুন যেটা বেরোলো ছাব্বিশ edition Indian polity and constitution, এই বইটা আপনারা কেনুন। আপনারা প্রত্যেকটা চ্যাপ্টার একদম গণপরিষদ থেকে ভালো করে দেখবেন, চ্যাপ্টারগুলো প্রতিটা চ্যাপ্টার খুব ভালো করে দেখবেন। এমসিকিউগুলো বোথ ভার্সন আছে, ten thousand M C Q only for পলিটির উপরে আপনারা দেখতে পারেন। কম্পিটিটিভ বিজ্ঞান দেখতে পারেন, দুটো ভার্সন এমসিকিউ, এবং কেমিস্ট্রি, ফিজিক্স, বায়োলজির চ্যাপ্টারগুলো খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি, আপনারা উপকার পেতে পারেন। স্ট্যাটিক জিকে বইটাও দেখতে পারেন, নিউ এডিশন চলে এসেছে ছাব্বিশের, এই বইটা আপনারা রেখে দিন, প্রচুর উপকার পাবেন। যারা হিস্ট্রি অপশনাল নিয়ে খুঁজছেন, প্লিজ এই বইটা রাখবেন বাংলা ভার্সনের জন্য, কিন্তু একদম অ্যানিসেন্ট, মিডিয়াভেল, মডার্ন এবং হিস্ট্রি অফ ইউরোপ এবং কন্টেম্পোরারি ওয়ার্ল্ড এবং প্রিভিয়াস ইয়ার সমস্ত কোশ্চেন কিন্তু এখানে পেয়ে যাবেন, দু সাজিয়ে দেওয়া আছে। তারপরে প্রশিক্ষণ যদি নেওয়ার প্রয়োজন মনে হয় আপনি আসতে পারেন, পুরো ক্লাস, স্টাডি মেটেরিয়াল, মক টেস্টগুলো খুব ভালো করে খাতা চেক আউট করে দেওয়া হবে, আশা করি উপকার পাবেন। WBCS এর প্রিলিমিনারির জন্য যারা খাজা খুঁজছেন বা WBCS অপশনের জন্য যারা ভালো খুঁজছেন, জানাসারের কাছে ইতিহাসটা জানবো, অবশ্যই আপনারা এই যে নাম্বার যাচ্ছে এখানে যোগাযোগ করে নেবেন। আজকে এই পর্যন্ত রইল। তাই প্রত্যেকে দু সপ্তাহের মধ্যে প্রিভিয়াসের প্রশ্নগুলোকে রিভাইজ দিন, এই বইগুলোকে যার যার বই আছে ইংরেজি ভার্সন ওয়েল অ্যান্ড গুড, যদি বই নেওয়ার প্রয়োজন মনে হয় রাখতে পারেন, সংগ্রহে উপকার পাবেন। এবং ইতিহাসের প্রিলি প্লাস মেন এবং অপশনালে ভালো প্রশিক্ষণ খুঁজছেন যোগাযোগ করতে পারেন। আজকে এই পর্যন্ত রইল, বাই।